রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও দয়াল আল্লাহ এলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নবীজির ওই খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা গফির লি রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো আল্লাহ। ও বাবু, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই রে মওলা আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন আল্লাহ তাদের প্রত্যেকে রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারায় এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবর। আল্লাহ, কিছুক্ষণ পরে মোনাজাত শেষ হইয়া যাইব, তাবারুকের প্যাকেটটা হাতে লইয়া কত সন্তান ঘরে যাইয়া মারে মা কইয়া ডাকবো, বাবারে বাবা কইয়া ডাইকা কইব, আব্বা তোমার জন্য মাহফিল থেকে তাবারুক আনছি। এতিম সন্তান গোলা ঘরে যাইয়া কারে আম্মা কইয়া ডাকবো, আব্বা কইয়া ডাকবো। আব্বা আম্মা জারো না এ সংসারে, আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। আল্লাহ কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো, বাবা হারা সন্তান গোলা বাবার জন্য কান্দে, মা হারা এতিম গোলা মার জন্য পাখির মতো ছটফট ছটফট করতেছে। আল্লাহ তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না? আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে আযাব প্রাপ্ত করিও না। যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, খেসুয়া কারিবাতি, স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন মাওলা, তাদের সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ, যাদের আব্বা আম্মা আজও বেঁচে আছেন দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ, মদিনা শরীফের মুসাফির না বানায়া, মক্কা শরীফের মুসাফির না বানাইয়া মুখে সাদা কাফন পরাইও না। আল্লাহ শেফাতুল্লাহ ভাই দোয়া কামনা করছে, আল্লাহ ফরিয়াদ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আগামীতে এসএসসি এবং দাখিল পরীক্ষা আসতেছে, অনেক ছাত্র ছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। মাবুদ, ছাত্র ছাত্রীর জেহেন শক্তি, স্মরণ শক্তি বাড়াইয়া দিও আল্লাহ, তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করে দিও আল্লাহ। বিশেষ ইয়া আল্লাহ, আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো মৌলা? তুমি তো জানো আল্লাহ কার কি নাম, সবার নামে নামে ফরিয়াদ গুলা কবুল করে নিও আল্লাহ। বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাইকে আপন আপন জায়গার মধ্যে সহি সালামতে রাখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়।